Hi friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে আমার শাড়ির কালেকশনগুলো দেখাবো, আর অনেক শাড়ি তাড়াতাড়ি তোমাদেরকে দেখিয়ে দেবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, ভালো লাগবে, দেখতে থাকো। আর এখন তো চান টান করিনি, তা আমি ভেবেছি যে আগে ঘরটা গুছিয়ে নিই, তারপর আমি চান টান করবো, মানে আলমারিটা একটু গোছাবো, তারপরে চান করতে যাব। তা যেটুকু পারি তোমাদেরকে দেখাবো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর পুরো ভিডিওটা তোমরা দেখবে, ভালো লাগবে, দেখতে থাকো।
দেখো আমার কত শাড়ি, আলমারি ভর্তি শাড়ি। তোমাদেরকে আজকে আলমারি ভর্তি শাড়ি তোমাদেরকে দেখাবো, শাড়ির পাহাড় বানিয়ে ফেলবো। আর এই পাঞ্জাবিটা দেখতে পাচ্ছ, এই পাঞ্জাবিটা আমাদের বউ ভাতের পাঞ্জাবি, মানে ও পরেছিল। এই পাঞ্জাবিটা দেখতে খুব সুন্দর। আর এই দেখো নিচে জুতোগুলো রয়েছে, সেগুলো সরাবো, শাড়িগুলো ঠিক করব, যা যা আছে সব কিছু গুছিয়ে একদম পারফেক্ট বানিয়ে ফেলবো। তোমরা শুধু দেখো আমি কি করি না করি, আগে তোমাদের শাড়ির কালেকশনগুলো দেখাবো, তারপর আমার যেটুকু করার আমি কাজ টাজ করে গুছিয়ে টুছিয়ে তারপরে তোমাদের ভিডিও করে দেখাবো। আগে দেখো এই শাড়িটা দেখতে পাচ্ছ, এটা হলো ঢাকাই জামদানি শাড়ি, নীল কালারের। আর এই দেখো একটা সাদা রঙের শাড়ি, এটা খুব সুন্দর, এটা মনে জন্মদিনে পরেছিলাম, দেখতে খুব ভালো লাগে। দেখো গোলাপির সাথে হালকা সোনালিও আছে এবং গ্রিনও আছে। এক একটা শাড়ি এত সুন্দর না, দেখার মতন শাড়িগুলো তোমরা শুধু দেখো। আর এই দেখো সাদার মধ্যে লাল পাড়, এটাও খুব সুন্দর শাড়ি। তোমাদের শুধু একটা জিনিসই বলতে পারবো না, শাড়ির নামগুলো আমি বলতে পারবো না আমি, কেননা আমার মনেও থাকে না, আর এত তাড়াতাড়ি ভিডিওগুলো দেখাচ্ছি। কিছু কিছু শাড়ি আমি তোমাদের নাম বলতে পারবো, যেমন এটাও এটাও ঢাকাই জামদানি, মনে করো কালারের মধ্যে, এখনকার অনেক কালারের মধ্যেই ঢাকাই জামদানি পাওয়া যায়। আর এটা দেখো বেনারসি, অ্যানিভার্সারিতে আমি এই শাড়িটা পেয়েছি, তা ও ছিল না, আমার ভাই কিনে দিয়েছে, ও টাকাতে দিয়ে দিয়েছে। সেই শাড়িটা তোমাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর। আমার এই কালারের শাড়ি নেই, এর জন্য দেখাচ্ছিলাম। তারপর আবার দাদা আবার একটা শাড়ি দিয়েছিল সবুজ কালারের, ওটা আবার লাইট সবুজ, তোমাদের দেখাবো। আর এই দেখো ব্লাউজও বানিয়েছি, সেই শাড়িগুলোর ব্লাউজও আছে। একটা একটা করে দেখাচ্ছি, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর এই দেখো এটাও পুজোতে নিয়েছিলাম, নতুন যখন উঠেছিল শিউলি ফুলের এই শাড়িটা তখনই নিয়েছি। এই শাড়িটা দেখতে খুব সুন্দর। আর এই শাড়িটার নাম হাকুবা। তা কারা কারা নিয়েছো এই শাড়ি অবশ্যই বলবে কমেন্টে, দেখতে খুব সুন্দর। তোমাদেরকে দেখিয়েছি সাদার মধ্যে যে লাল পাড়ের শাড়িটা, এটাও সেম, কিন্তু কালারটা আলাদা, এটাও হলুদের মধ্যে, ওটা সাদার মধ্যে, কিন্তু দেখতে খুব ভালো শাড়িগুলো। আর এই দেখো ব্লাউজগুলো রয়েছে, এগুলো আর সেভাবে দেখালাম না। আর এটা সাদার মধ্যে ব্লাউজটা নিয়েছি যাতে লালের মধ্যে সাদা ব্লাউজ পরতে পারি। এগুলো বানানো ব্লাউজ, কিন্তু পরাই হয় না, রেখে দিয়েছি, কেননা সেরকম কোথাও যাওয়া হয় না, তো এর জন্যই পরা হয় না। কোথাও গেলে ঠিকই এগুলো পরা হয়। আর এই দেখো এই ব্লাউজটাও নিয়েছিলাম, কিন্তু এটাও পরা হয় না। আর এই ব্লাউজটা মা যে শাড়িটা দিয়েছিল সেই শাড়ির ব্লাউজ, এটাও পরা হয়নি। তাই দেখো আরও ভালো ভালো ব্লাউজগুলো আছে, কিন্তু একটাও পরা হয় না, কেননা কোথাও যাওয়া হয় না, তো এর জন্য। আর শাড়ি পরে সেরকম যাওয়া হয় না। যদি বিয়ে টিয়ে কোথাও যায় তাহলে এগুলো পরা হয়, তাছাড়া পরা হয় না। দেখতেই পাচ্ছ এক একটা ভালোই ব্লাউজগুলো, এগুলো ছোট হয়ে গেছে। আমার বিয়ের টাইমে ব্লাউজগুলো তখন ভালোই রোগা ছিলাম, এখন একটু হেলদি হয়ে গেছি। ভালো ভালো ব্লাউজ কিনেছি এবং বানিয়েছি। গোলাপিটা ওটা কেনা হয়েছে, আর এটা বানানো ব্লাউজ। এক একটা তোমাদেরকে তোমাদেরকে দেখাবো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, ভালো লাগবে। আর এই দেখো এটাও বানানো ব্লাউজ।
তোমাদেরকে তাড়াতাড়ি করে দেখিয়ে দিচ্ছি, কেননা সেভাবে তো শাড়ি নিয়ে বসে নিয়ে ভালোভাবে তোমাদেরকে দেখাবো, কেননা আলমারি গোছাবো সেই ফাঁকে। আমার হাজব্যান্ড বেশিরভাগই অনলাইন থেকে শাড়ি টাড়ি কিনে দিয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। ব্লু কালারের শাড়িটাও অনলাইন থেকে কিনে দিয়েছে, কেমন হয়েছে অবশ্যই বলবে।
এই গোলাপি শাড়িটাও অনলাইন থেকে কিনে দিয়েছে, এই শাড়িটাও খুব সুন্দর। এই শাড়িটা পরে ভিডিও করেছি, কেমন হয়েছে অবশ্যই বলবে, অনেক আগেই ভিডিও করা হয়েছে। আর এই শাড়িটা আমার ভাসুর দিয়েছে, পুজোতে দিয়েছে। এই দেখো সবুজের মধ্যে লাল পাড়ও আছে, আঁচলটাও লাল, খুব সুন্দর শাড়ি। তা বেনারসি দেখতে খুব সুন্দর, কচি কলা পাতা তোমাদেরকে বলেছিলাম না, দুটো, একটা ডিপ কালারের আছে, একটা হালকা কালারের আছে, সেটা এই শাড়িটা। আর এ দেখো লাল বেনারসি আমার বিয়ের শাড়ি, তোমাদেরকে বিয়ের শাড়িটা দেখাচ্ছি। এটা পরে আগের পুজোয় আমি তোমাদের দুর্গা সেজে দেখিয়েছিলাম এই শাড়িটা পরে। তাই এইবার পুজো এখনও পর্যন্ত দুর্গা সাজিনি, ভেবেছি এটা পরে সাজবো না, অন্য অন্য শাড়ি পরে তোমাদেরকে দুর্গা সেজে দেখাবো। আর এটা হলো কালোর মধ্যে গোলাপি, দেখতে খুব সুন্দর। এটা পুজোতে নিয়েছিলাম, প্রথম পুজোতে বিয়ের পরে এই শাড়িটা কিনেছি, কেমন হয়েছে অবশ্যই বলবে। এই দেখো দেখতে খুব ভালো লাগে, তখন তো আরও সুন্দর লাগছিল। আর এই শাড়ি অনেকবার পরেছি, কিন্তু সেভাবে তো ভিডিও করা হয়নি, তার জন্য দেখাইনি। তখন তো আর সেরকম ভিডিও করতাম না, এর জন্য দেখাতে পারিনি। আর এই দেখো সাদার মধ্যে নীলটা, এই শাড়িটা খুব সুন্দর, পুজো টুজোতে পরতে পারবো। আর এটা শাড়িটা সেলাই করা হয়নি, এখনও পরিও নি, শুধু ব্লাউজ পিসটা কেটে রেখে দিয়েছিলাম, সেরকমভাবে আর সেলাই করতে দিইনি। তা এখন সব দেখে দেখে সবগুলো দেব। এই শাড়িটাও অনলাইন থেকে কিনেছি, এটাও পুঁতি দেওয়া, চুমকি বসানো আছে, দেখতে খুব সুন্দর। শাড়িটা উল্টো করে দেওয়া রয়েছে, একটু পিছলে শাড়ির মতন, দেখতে খুব ভালো লাগে পরে, শাড়ি পরে না নেচে খুব আরাম পাওয়া যাবে হালকার মধ্যে। আর এই শাড়িটাও দাদা আমাকে প্রথমবার দিয়েছিল পুজোতে। এই শাড়িটাও খুব সুন্দর, লালের মধ্যে তুতে কালার না কি কালার বলে এটা, আকাশির মতনও লাগে, এবার তুতে কালারও লাগে দেখতে।
এই শাড়িটা আমার বিয়ের আশীর্বাদে দিয়েছিল এই শাড়িটা। এটা লালের মধ্যে ব্লু কালার আছে, দেখতে খুব সুন্দর। দেখো পাটটা এরকম, বডিটাও এরকম আছে। কেমন লাগছে শাড়িগুলো দেখে অবশ্যই বলবে কিন্তু। আর এই ব্লাউজগুলো বানিয়েছি, পরাই হয়নি, বানিয়ে রেখে দিয়েছি শুধু। এক গাদা ব্লাউজ, এগুলো হলো সাধারণ ব্লাউজ, মনে করো সিম্পল, এখানে ওখানে যাওয়ার জন্য যে ব্লাউজগুলো আছে সেগুলো একবারে এখানে সাইডে রেখে দিলাম। তারপরে একটা একটা করে ভালো ভালো ব্লাউজগুলো আছে সেগুলো তোমাদেরকে দেখাবো। এই ব্লাউজটা কিনেছি আমার পুজোতে, শাড়ির সাথে শাড়ির সাথে ম্যাচিং করে কিনেছি। কেমন হয়েছে অবশ্যই বলবে, সেভাবে তো আর দেখাতে পারিনি। আর এটা আমার বৌভাতের শাড়ি, খুবই ভারী শাড়ি, কেমন লাগছে দেখো, দারুণ লাগছে না? খুবই ভারী এই শাড়িটা। খুব শাড়িটা দেখে আমার মনে পড়ে গেল বৌভাতে এই শাড়িটা পরে আমি নড়তেই পারছিলাম না, এত ভারী শাড়ি। তা তোমাদেরকে আস্তে আস্তে সবই দেখাচ্ছি। ওখানে বিয়ের টোপুর সবই রয়েছে, এগুলো আমার স্বাদের মধ্যে পেয়েছি এই শাড়িগুলো দেখাচ্ছি। ওগুলো আর দেখালাম না সেরকম। আর এইটা এটা পরেছিলাম, তোমাদেরকে ভিডিও করে দেখিয়েছি, এই শাড়িও পরেছিলাম, এগুলো পুজোর মধ্যে নেওয়া হয়েছে। এই লাল শাড়িটা ফুলশয্যা রাতে পরেছিলাম, এই লাল শাড়িটা দেখে মনে পড়ে গেল। এই হলুদ শাড়িটা দেখতে পাচ্ছ, এটা স্বাদের মধ্যে আমার সেজো মাসি দিয়েছে এই শাড়িটা, খুব সুন্দর শাড়িটা, খুব ভালো লাগে। দেখো তোমাদেরকে আস্তে আস্তে অনেক শাড়ি দেখাবো, এখনও অনেক শাড়ি কালেকশন বাকি আছে। আর এই শাড়িটা আমি স্বাদের মধ্যে পরেছিলাম, লালটা। এই হলুদ শাড়িটা আমার বিয়ের আগে, এই শাড়িটা পরে ও আমাকে দেখতে এসেছিলো, এই শাড়িটা পরেছিলাম। নয় মাসের স্বাদে এই শাড়িটা আমার ভাই দিয়েছিল, চুমকি বসানো শাড়ি, দেখতে খুব সুন্দর, পরে ভিডিও করেছিলাম, তোমরা দেখলে বুঝতে পারবে। আর এই দেখো এই শাড়িগুলো এখনও পরিনি, স্বাদে পেয়েছিলাম শাড়ি, সুতির শাড়ি এগুলো কেমন লাগছে দেখো, কত শাড়ি, আলমারি ভর্তি শাড়ি, এটাও পরিনি, এগুলো স্বাদেই পেয়েছি। তোমাদের একটা একটা করে দেখাচ্ছি। এটা হলো আমার আগেই মনে করো বিয়ের পর পর শাড়িটা কিনে দিয়েছিল ওই। আর এই দেখো এই শাড়িটা অনলাইন থেকে কিনেছি, কুচি বসানো শাড়ি, এখনও পরিনি, ভেবেছি তোমাদের শর্ট ভিডিওতে পরে দেখাবো তোমাদেরকে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর এই দেখো এটাও নিয়েছিলাম। বেশিরভাগ শাড়ি আমার হলুদের মধ্যে আছে, কিছু কিছু শাড়ি গোলাপি লাল পাওয়া যায়। আর এই দেখো এগুলো বিয়ের মধ্যে শাড়ি। আর এই শাড়িটা দেখতে পাচ্ছ, এটা মনির অন্নপ্রাশনে আমাকে এই শাড়িটা দিয়েছে, একদম সফট বেনারসি যাকে বলে, দেখতে খুব সুন্দর। আর একটা শাড়ি রয়েছে একই দেখতে, এই দেখো একই দেখতে কিন্তু দুটো কালার, এটা আবার একটু ছোটোর মধ্যে, কিন্তু এটা আবার অন্যরকম। অনলাইন থেকে আমাকে এই শাড়িটা দিয়েছে। তোমাদেরকে একটা একটা করে দেখাচ্ছি। দামি শাড়িও আছে, একটু কমের মধ্যে শাড়িও আছে। আর ওই শাড়ির সাথে এই দেখো ব্লাউজটা খুব সুন্দর মানিয়েছিল, অন্নপ্রাশনে পরেছিলাম তখন। এটা পুজোতে নেওয়া নিয়েছিলাম ঢাকাই জামদানিটা গোলাপি কালারের। আর এটা সাদে পেয়েছি ব্লু কালারের জামদানি, দেখতে খুব সুন্দর। এত ভালো ভালো শাড়ি না দেখার মতন কালেকশন, এর জন্য আমি এক একদিন এক একটা শাড়ি পরে আমি ভিডিও টিডিও করি। তা এইগুলো শাড়ি এখনও পর্যন্ত সেলাই করা হয়নি বলে ভিডিও করতে পারছিলাম না, তার জন্য সব শাড়ি দেখো সুতির ছাপা শাড়িও আছে। আর এটা দিদি বাপের বাড়ির থেকে আমাকে এই শাড়িটা দিয়েছিল সুতির মধ্যে। আমার প্রচুর প্রচুর শাড়ি, কিন্তু সেরকম শাড়ি আমি পরি না। এ দেখো এটাও আমার মা দিয়েছে শাড়িটা। খুব সুন্দর সুন্দর শাড়ি আছে, ছাপা শাড়ি আছে। আমি ছাপা শাড়ি কমই পরি। এ দেখো এটাও অনলাইন থেকে কিনে দিয়েছে, এটা প্যাকিং করাই রয়েছে, পরাই হয়নি, বের করাও হয়নি, সেলাই টেলাই করতে হবে। আর এই শাড়িটাও দেখো খুব সুন্দর, আমাকে স্বাদের মধ্যে দিয়েছিল এই শাড়িটা। দেখতে খুব সুন্দর না, ভালো লাগে না? আমার খুব সুন্দর লাগে শাড়িগুলো, আর শাড়িগুলো দেখতে খুব ভালো লাগে। শাড়ি ঠিকই কম পরি, কিন্তু শাড়ি আমার দারুণ লাগে শাড়িগুলো। আর এই দেখো স্বাদের মধ্যে এই মা, এটা মাসি দিয়েছিল, ছোটো মাসি দিয়েছিল শাড়িটা। আর ওটা মা দিয়েছিল, আগেরটা তোমাদেরকে দেখালাম, ওটা মা দিয়েছিল, আর এটা মাসি দিয়েছিল। আর এই দেখো এটা আমার শাশুড়ি মা এই শাড়িটা দিয়েছিল পুজোর মধ্যে, এই দু বছর দিয়েছে, দু বছরের শাড়ি আছে। একটা নীল কালার প্রথম দেখিয়েছিলাম ঢাকাই জামদানি, আর এই শাড়িটা দিয়েছিল দুই বছর। এই দুটো শাড়ি আমার শাশুড়ি মা দিয়েছে। এখন সব শাড়ি দেখানো কমপ্লিট। এই দেখো সব ফেলে টেলে একাকার, দেখে মনে হচ্ছে না পুরো শাড়ির পাহাড় হয়ে গেছে। দেখো খাটে এবং নিচে একদম ছড়াছড়ি শাড়ি। এখন গুছিয়ে টুছিয়ে আলমারি গুছিয়ে রাখবো, তারপর তোমাদেরকে দেখাবো। এ দেখো খুব সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি, কেমন লাগছে অবশ্যই বলবে। আর এগুলো প্যাকিং করে রেখে দিয়েছি, এগুলো দর্জির বাড়িতে যাব, এগুলো সেলাই করতে হবে এর জন্য। তা কেমন লাগলো অবশ্যই বলবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। এখানে শেষ করে দেবো, অনেক বড় ভিডিও হয়ে গেছে, ঘেমে টেমে একাকার হয়ে গেছি, তাই এখানে শেষ করছি। পরে ভিডিও আবার আসছি ভালো ভালো ভিডিও নিয়ে। Bye bye, tata.